জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটোনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার একটি আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনির কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে এক নাম্বার হচ্ছে দুশ্মন কারণে শত্রুতার কারণে করে দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসার কারণে আপনার লাইফে ডেভেলপ হচ্ছে এটা সে সহ্য করতে পারে না হিংসার কারণে করে এবং তৃতীয় নাম্বার হচ্ছে লোভে পড়ে করে কারণ আপনাকে যদি অসুস্থ করে সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এই জন্যই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় এই জন্য যে আপনার উপরে জাদু করবে তার উপরেই আমলটা ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের একটি আয়াতের আমল করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে সব কিছু রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন সোরা বানি রয়ের একটি টু বিরাশি নাম্বার এতে আল্লাহ তালা বলছেন বরুন মিনাল কোরআন অ্যান্ড হুয়া শেফা উ আর আহমেদ উল্লিল আল্লাহ তালা এই মুমিনদেরকে কোরআনের ভিতরে শেফা দিয়েছে কোরআনের ভিতরে রহমত রয়েছে শেফা রয়েছে এজন্য কি করবেন এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে মাস্ট বি আপনাকে পাঁচ পাঁচক নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াতটি হচ্ছে একুশ নম্বর পাড়ার বিশ নম্বর পৃষ্ঠার চার পাঁচ নম্বর লাইন সুরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত

প্রতিদিন দুইবারে আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজরে নামাজের পরে আপনি বসবেন বসে আয়াতুল কুর্শি একবার করবেন পড়ে এরপরে আপনি আউজবিল্লাহ আউদুল্লাহ হিমের সেতনি রজিম একবার পড়বেন এরপরে আপনি এই আইটি পড়বেন বরাদ্দল্লাহ হুল্লাহাদিন আকাফারু বিভয় হিমলা মেনালু হই র ওয়াকাফাল্লাহুল মিনি আল কেতাল ওয়াকানল্লাহ কভি অ্যান আজিজা এই আয়টি পরে আপনি বুকে ফু দিবেন এরপরে হাতে ফুঁ দিবেন এরপরে পুরো শরীরটাকে আপনি মাসাজ করে দিবেন এভাবে আপনার যতটুকু হাত যায় মাসাজ করে দেবেন ইনশাআল্লাহ তাহলে এভাবে বার পড়বেন কয়বার বার এ আয়াতটি এগারোবার আমল করবেন একবার পরে ফু দিলেন আবারও পড়বেন আউজবুল্লাহমিনা শয়েতান রজিম ওর উল্লিন আকাফারু বিগি মেন ওকাফুল্লাহ মিন আল কেতাল ওয়াকান আল্লাহ কবিয়া আজিজা আবারও বুকে ফু দিবেন হাতে ফু দিয়ে পুরো শরীরকে বাসাস করে দিবেন আবারও আপনি আউসবিহিমিন শয়েতন রজিম একবার পড়বেন এরপরে আয়াতটি একবার পড়বেন আবারও শরীরে ফুঁ দিবেন আপনার বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন তাহলে আপনি এগারোবার পড়বেন বার শরীরে ফু দিবেন এরপরে আপনি একটা গ্লাস নেবেন গ্লাস নিয়ে সেখানে কিছু পানি নেবেন সে পানি নিয়ে আবারও আউস একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পড়বেন এগারোবার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন ইনশাআল্লাহ টানা চোদ্দ দিন যদি আপনি আমলটি করতে পারেন যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে জাদুটনা করেছে এই জাদু তার উপরে গিয়ে পড়বে